তো আমি আ আরো ক- ক- দুই তিনটা জিনিসের আপনার কাছে একটু জানতে চাইবো। ফার্স্ট যে জিনিসটা আমি জানতে চাইবো সেটা হচ্ছে যে মানে জব খুঁজতেছি খুঁজতেছি বেকার হিসেবে একটা লম্বা সময় আমরা কাটাই দেই আর কি। তার একটা দুইটা বড় কারণ আমার কাছে যেটা মনে হয় যে job hunting is a full time job. এক হচ্ছে ফুল টাইম জব হান্টিং এর কাজের ভিতরে আইডিয়াল ক্ষেত্রে তার কি করা উচিত, হয়তো মানে আমার পার্সপেক্টিভে তার হয়তো সে ডেইলি তিন থেকে চার ঘন্টা জব হান্টিং রিলেটেড কাজ করবে এবং কেন তার জব হচ্ছে না সেই রিলেটেড স্কিলটা গেইন করার জন্য বাকি ফিফটি পার্সেন্ট টাইমটা ইনভেস্ট করবে। কিন্তু আমাদের ছেলেপেলা দেখা যায় যে হচ্ছে মানে জব খুঁজতেছি, বেকার, জব পাচ্ছি না, কিন্তু সেটার জন্য সে খুবই ফ্রি স্টাইলে চলে। ফ্রি স্টাইলে মানে আজকে একটা দুটো অ্যাপ্লাই করলাম, দুই তিন দিন খবর নাই, একটু ঘুরলাম, একটু রিল্যাক্স করলাম বা কিছুটা হতাশ থাকলাম, তারপরে আবার একটা দুটো অ্যাপ্লাই করলাম, তারপরে কোনো খোঁজ খবর নাই। তার যে অ্যাকচুয়াল skill সেখানে কিন্তু আস্তে আস্তে মরিচা ধরতে থাকে আর কি। তখন দেখা যায় যে তার অপেক্ষার পালাটা দিন যত যায় তত কিন্তু আরো বেশি রাস্টি হয়ে হইতে থাকে। কারণ আপনি যখন দেখা যাচ্ছে পাশ করে গেছেন, ছয় মাস পর্যন্ত আপনি যেগুলো শিখছিলেন সেগুলো কিন্তু আস্তে আস্তে হারাই যাচ্ছে এবং আপনি কিন্তু আপগ্রেড করতেছেন না, না করে আপনার ছয় মাস, এক বছর, দুই বছর চলে যায়। সো আমি জব হান্টিংটাকে কিভাবে আমার student লাইফ থেকে রিভার্স হইতে শুরু করতে পারি, যেটাকে আমি অনেক ক্ষেত্রে বলি যে হচ্ছে আপনার যেদিন ফল খাওয়া দরকার, যেদিন চাকরি দরকার, সেদিন আপনি যদি মাটিতে বীজ লাগান সেদিন কিন্তু ফল পাবেন না, রাইট? এটা চারা হইতে হবে, গাছ বড় হইতে হবে, তারপরে ফল দিবে। সো চাকরি আমি যদি পাশ করার এক থেকে দুই মাস বা সর্বোচ্চ তিন মাসের মধ্যে পেতে চাই বা আগেও পেতে চাই, তাহলে student লাইফ থেকে আমি কিভাবে এই বীজটা লাগাবো, কিভাবে নার্চার করব, কিভাবে রেডি করব এই জিনিসটাতে, বা কোন আপনার আমরা অনেকগুলো জিনিস নিয়ে আলোচনা করছি, কিন্তু এই জব মার্কেটের সাথে কমিউনিকেট করার প্ল্যাটফর্ম হিসেবে আপনারা আছেন, লিঙ্কডইন আছে, ফেসবুক আছে, ওয়েবসাইট আছে, আমাদের সিনিয়র আছে। সো এই কমিউনিকেশন এক্সপেকটেশন এস্টাবলিশমেন্টের সম্পর্কে আমাদের একটা ধারণা থাকে না যে একটা ছেলেপেলেকে যদি জিজ্ঞেস করি থার্ড ইয়ার ফোর্থ ইয়ার পড়তেছে, আচ্ছা তুমি তো পাশ করতেছো, তুমি কোথায় চাকরি করবা বলো, তা জানে না, বা বা এই রিলেটেড কি চাকরি করবা, এক্স্যাক্টলি কি ধরনের রোল আছে তুমি একটু বলো, বা সে কিন্তু বলতে পারে না। তার ধারণা হচ্ছে যে এখন পড়তেছি, এখন শুধু পড়তেছি। সেটা যদি সে ভালো করে পড়তো যে থ্রি পয়েন্ট নাইন ফাইভ এর উপরে জিপি, আমি তার স্যালুট দিয়ে চলে আসতাম যে ঠিক আছে, you are doing a fantastic job. So যেদিন আমার ফল দরকার তার আগে যদি আমি হচ্ছে বীজ লাগাইতে চাই, তাহলে এই কমিউনিকেশন, নেটওয়ার্কিং, এমপ্লয়ারদের সাথে আমার যে রিলেশনশিপ তৈরিটা অ্যাজ এ student হিসেবে আমি কি করতে পারি আর কি।
হ্যাঁ, এটা আসলে ডিপেন্ড করে মানে সে কোন সাবজেক্টের দিকে আছে। আমি আবার একটু ভাগ করি একটা IT এবং নন IT. আমি যদি আইটিটার ক্ষেত্রে ফার্স্টে বলি, আইটির ক্ষেত্রে কিন্তু আসলে আমি মনে করি যে ইভেন সেকেন্ড থার্ড ইয়ার থেকেই তার এই প্ল্যানিংটা করা, হ্যাঁ, পার্টিকুলারলি যেহেতু খুব চেঞ্জ হচ্ছে, আমাদের টেকনোলজি চেঞ্জ হচ্ছে, নতুন টেকনোলজিগুলো আসছে এবং সব এখন কিন্তু আমরা অনেক রিসোর্স আছে যেখানে আমরা বুঝতে পারি যে এই জায়গাগুলিতে আসলে শুধু এই টেকনোলজিগুলো নতুন আসছে বা আগামী এক দুই বছরে এই টেকনোলজিগুলো অনেক বেশি ডিমান্ড হবে। হ্যাঁ, তো আইটির ক্ষেত্রে আমি মনে করি যে এই জিনিসটা খুব ক্লোজলি মনিটর করা খুব important, even second year third year. এখন মনিটর করলো, তারপরে হ্যাঁ, এখন একটা student যে হয়তো থার্ড ইয়ারে আছে, সে বুঝলো যে এই জায়গাগুলিতে টেকনোলজি ট্রেন্ডগুলো এগুলো যাচ্ছে, আগামী তিন চার বছরে this will be hot trends, এবং সে কনভিন্স that সেই জায়গাগুলিতে সে মানে কাজ করতে চাচ্ছে। এখন এই যে জিনিসটা হয় যেটা বললা যে এটা তার জন্য অনেক ক্ষেত্রে আমরা দেখি যে তার ক্ষেত্রে প্রায়োরিটিটা হয়ে যায় যে ঠিক আছে আমি পাশ করে নেই তারপরে আমি শিখব, এই then it becomes too late. আমি মনে করি যে সে যদি মনে করে যে না আগামী দু তিন বছরে এই ট্রেন্ডগুলো বেশি আসবে এবং এখানে জব তৈরি হবে, সে ইউনিভার্সিটি তাকে ওই ওই টেকনোলজি বা ওই প্ল্যাটফর্ম পড়াক না পড়াক, সে নিজে শুরু করে দেয়, কোনো কথা নেই। এবং এটার জন্য যে তাকে ইনভেস্ট করতে হবে সবসময় not necessary. এখানে এখন আসলে হাজার হাজার মানে ইউটিউবে ম্যাটেরিয়াল আছে, বিভিন্ন ফ্রি কোর্স আছে। তো এই যে জিনিসগুলো আসলে তাকে মানে এটা কোনো এখন আগে আজ থেকে আমরা যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন একটা এক্সকিউজ ছিল যে না আমার আমাকে কে শেখাবে, তখন তো ইন্টারনেটও ছিল না বা লাইব্রেরিও ছিল না ওরকম স্ট্রং। কিন্তু এখন কিন্তু একটা কেউ যদি জানতে চায় কোনো একটা নিউ টেকনোলজি বা নিউ একটা টুলস, এখন আসলে there is no excuse that না এটা যাবে, একটাই হচ্ছে যে সে তাকে কিছু সময় নিতে। তো সেই জায়গাটাতে হ্যাঁ এখন সে বলতে পারে যে আমার তো আসলে মানে পরীক্ষা আছে, পরীক্ষাতে তো আমাকে আমাকে এই বই পড়তে হবে, এই এটা দিয়ে আমাকে, হ্যাঁ অফকোর্স, বাট এটাও তাকে বুঝতে হবে যে শুধুমাত্র এই এই পড়াশোনা দিয়ে যে সে আসলে মানে এই পার্টিকুলার মানে ইউনিভার্সিটি এই ডিগ্রিটাতে চাকরি পাবে না, এটা তাকে ফার্স্ট অফ অল বুঝতে হবে যে ইন্ডাস্ট্রি একভাবে চলতেছে, আমাদের একাডেমিক কারিকুলাম যেহেতু একটা স্ট্রাকচারে চলে, সেটার সাথে এটা একটা বড় ধরনের, অতএব তার নিজের স্বার্থেই তাকে নিউ টেকনোলজি বা আপকামিং টেকনোলজি সম্পর্কে জানতে। আচ্ছা, এটা নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে তাকে আসলে মানে আমি মনে করি যে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে তাকে ওই স্কিলিং skill আপটা, সেলফ লার্নিং ব্যাপারটাকে অনেক বেশি স্পিড আপ করতে হবে, অনেক বেশি স্কিল আপ। তারপরে যখনই সে হয়তো আগামী চার পাঁচ মাসের মধ্যে তার পড়া শেষ হয়ে যাবে, ইন the mean time তখনই তার আসলে বিভিন্ন কোম্পানিতে নক করা উচিত। কারণ একটা কোম্পানিতে আসলে যে কোনো ক্ষেত্রে একটা রিক্রুটমেন্ট সাইকেল, এবং অনেক কোম্পানি কিন্তু অনেকের ধারণা কি যে বিভিন্ন কোম্পানি বলবে তোমার তো এখনো সার্টিফিকেট হয় নাই, পড়া শেষ হয় নাই, অতএব তুমি তোমাকে আমি হায়ার করতে পারবো না। হ্যাঁ, বাংলাদেশের বেশিরভাগ প্রাইভেট কোম্পানি কিন্তু ওই অনেক ক্ষেত্রেই তার কোর্স ওয়ার্ক শেষ করার সাথে সাথেই হায়ার করে। আমরাও নিজেরাও কিন্তু প্রচুর হায়ার করি যে মানে আমি তার সার্টিফিকেট দেখতেও চাই যে তুমি এই জিনিস পারো কি না এবং তুমি সময় দিতে পারবে। হ্যাঁ, আর সে যদি আমরা আমরা কনভিন্স হই যে সে এই জিনিস পারে এবং সে তার মোটামুটি ইউনিভার্সিটির মেইন ক্লাসগুলো শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু আমরা করি। ইভেন অনেক ক্ষেত্রে আমরা এটাও করি যে বলে যে আমার স্যার লাস্ট সেমিস্টার আছে, আমার সপ্তাহে দুদিন ক্লাস করতে হয়, তখন আমরা এটাও তাকে অ্যালাউ করি, ঠিক আছে তোমার যেহেতু কোর্স ওয়ার্ক শেষ হয় নাই, তুমি বাকি সময়টা আমাদের সাথে কাজ করো, কিন্তু কোর্স ওয়ার্কটা তুমি করো, আদারওয়াইজ তোমার তো সার্টিফিকেশনের সমস্যা। এই এই ফ্লেক্সিবিলিটিটা কিন্তু বেশিরভাগ প্রাইভেট কোম্পানি দেয়। অতএব আমি মনে করি যে আইটির ক্ষেত্রে পার্টিকুলারলি মানে লাস্ট ইয়ারেই আসলে অ্যাপ্লাই করে দেওয়া উচিত। কারণ অ্যাপ্লাই করলেই যে আমি চাকরি পাবো তা না, আমি দশটা কোম্পানিতে অ্যাপ্লাই করলে হয়তো দুই তিনটাতে আমি ইন্টারভিউ কল পাবো, হ্যাঁ, এবং ওই দুইটার মধ্যে হয়তো ম্যাক্সিমাম একটাতে আমার সুযোগ। এবং আরেকটা ক্ষেত্রে যে তুমি একটা বললা যে অনেক ক্ষেত্রে এই ইন্টারভিউ কল পেলেও অনেকে আসে না, this is very bad. এখন একটা যদি কেউ না আসে সেই কোম্পানি কিন্তু তাকে নেক্সট টাইম আর কখনো ডাকবে না। হ্যাঁ, এবং সোসাইটি যদি বলি আমাদের মতো এই প্ল্যাটফর্মগুলিতে কিন্তু এই ডাটাবেসও আসলে থাকে যে কোম্পানিগুলো তাকে ইনভাইট করেছে কিন্তু সে রিফিউজ করে, তখন অটোমেটিক্যালি কিন্তু আমাদের এখানে একটা ইন্টারনাল র্যাঙ্কিং হয়, তার সিভি তার ভিজিবিলিটি কিন্তু নেক্সট অন্য একটা এমপ্লয়ারের কাছে কম থাকে। হ্যাঁ, কারণ আমরা আমার আমার সিস্টেম জানে যে সে তো ইন্টারভিউতে আসে না, কারণ এমপ্লয়াররা আমাদের কাছে তখন কমপ্লেন করে যে আমি দেখেছি বিডিজবস ইউজ করে তাকে তো সে তো আমাদের এখানে আসেনি। ওই ওই জন্য আমাদের একটা মেশিন লার্নিং কিন্তু কাজ করে যে তাকে যাতে আমরা কম এক্সপোজ করি। তো সেটা ভেরি ইম্পর্টেন্ট। তাকে ইন্টারভিউ কল করলে সে যদি কোম্পানি চাকরি নাও করে তারপরেও তার ইন্টারভিউতে আসা উচিত, কারণ এখানেও একটা লার্নিং এর ব্যাপার আছে। সে একটা নতুন একটা ইন্টারভিউ গেল, নতুন একটা এনভায়রনমেন্টে নতুন কোশ্চেন শিখলো এবং তার আসলে ল্যাকিং গুলো কিন্তু তাকে তার তার সামনে চলে আসে। অর্থাৎ this very important. Interview call পেলে যে কোনো কোম্পানি তার কোনোভাবেই রিফিউজ করা এক নম্বর। আরেকটা হচ্ছে যে আমি মনে করি পার্টিকুলারলি মানে তুমি যেটা বললা যে আসলে ওই বাসায় বসে থাকা এর মতো আসলে ভয়ঙ্কর ব্যাপার হতে পারে না। একটা student পার্টিকুলারলি IT হোক নন IT হোক, সে যত তাড়াতাড়ি যে কোনো একটা জবে ঢুকে পড়তে পারে। আমি একটা কথা কথা একটু আগে যেটা বললাম, ইন্টার্ন হিসাবে যদি আমি সুযোগ পাই I should get it. হ্যাঁ, কারণ আমার আসলে ক্যারিয়ার লাইফের প্রথম দুই বছর আসলে আমার এক্সপেরিমেন্টেশন যায়, বিভিন্ন জায়গায় আমি ঘোরাফেরা করি এবং এমপ্লয়ার ওটা যায়। অতএব এখানে মানে আমি কতটা আমার ফ্রেন্ড চল্লিশ হাজার টাকা একটা বেতন পেয়েছে, আমি যদি দশ হাজার টাকায় ঢুকি তাহলে আমার ফ্রেন্ডের কাছে আমার মুখ ওই থাকবে। হ্যাঁ, এই এই চিন্তা ভাবনা যদি থাকে তাহলে you are actually doing your own harm. এখানে আসলে মানে আমার ফ্রেন্ড সাথে কম্পেয়ার করবো মানে কে কত টাকা স্যালারি পাচ্ছে ব্যাপারটা এরকম না।
অতএব এখানে আসলে আমি এমন একটা জায়গায় ঢুকে পড়াটা ভেরি ইম্পর্টেন্ট যেখানে আমি কিছুটা হলেও শিখতে পারি। আমি বাসায় বসে থেকে সময় নষ্ট করা থেকে যে কোনো জায়গায় ঢুকে পড়ার পড়ার সুযোগ পেলে আমি ঢুকবো। স্যালারি প্রথম দুই তিন বছর ক্যারিয়ারের ক্ষেত্রে আমি সবাইকে বলি salary is the least important. প্রথম দুই তিন বছর ক্যারিয়ারের ক্ষেত্রে learning is the most important. কোথায় আমি আমার নিজের লার্নিং গুলোকে, নিজের পড়াশোনাকে ঝালাতে ঝালানোর সুযোগ। অতএব এই ক্ষেত্রে আমাকে স্যালারির ব্যাপারটা মাথায় আনা আনা উচিত। হ্যাঁ, স্যালারি পাওয়ার জন্য আমার সারা লাইফ পড়ে গেছে। আমি আজকে তেইশ বছর আছে, আমি পঁচিশ বছর পর্যন্ত আমি বিভিন্ন জিনিস এক্সপেরিমেন্ট করবো। পঁচিশ বছর থেকে বাকি ক্যারিয়ার লাইফ ষাট সত্তর বছর আমি ইনকাম করবো। বাট প্রথমে যদি আমি ইনকামের চিন্তাটা আমার মাথায় বেশি থাকে তাহলে কিন্তু লং টার্ম, এরকম অনেক অনেকে দেখেছি যে একটা অনেক বড় ফ্যাট স্যালারি তারা ঢুকলো, কিন্তু সারা লং টার্মে তার কিন্তু ক্যারিয়ার ওই জায়গাতেই আটকে আছে। বাট যারা অনেক মানে কম স্যালারিতে ঢুকে যাচ্ছে তাদের কার্ভটা অনেক বেশি হয়ে যাচ্ছে। এটা তো তুমি নিজেও জানো তোমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বা তোমার পার্টিকুলার আইটির ক্ষেত্রে এটা ভেরি। আর আমি যখন নন আইটির ক্ষেত্রে বলি, নন আইটির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে একটু মানে ইউনিভার্সিটি লাইফ সে শুরু হওয়ার আগে চাকরিতে ঢোকাটা একটু ডিফিকাল্ট হয়, কারণ এই ক্ষেত্রে যেহেতু মানে অনেক ক্ষেত্রে সময় পাওয়াটাও মুশকিল হয়। বাট এই ক্ষেত্রে আমি মনে করি তাকে বিভিন্ন নেটওয়ার্কিংটা করাই। নন আইটিদের ক্ষেত্রে আজকাল অনেক লিঙ্কডিনের মতো নেটওয়ার্কিং টুলস আছে, বা তারও তো অনেক অ্যালামনাই আছে যে বিভিন্ন জায়গায় কাজ করে। কারণ নন আইটির ক্ষেত্রে আসলে IT non IT দুইটার ক্ষেত্রে আসলে নেটওয়ার্কিং ইম্পর্টেন্ট, কিন্তু নন আইটির ক্ষেত্রে নেটওয়ার্কিংটা আরো বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেক ক্ষেত্রেই এই ক্ষেত্রে রেফারেন্সের চাকরি কিন্তু আসলে হয় বাংলাদেশ। এটা বাংলাদেশের এক ধরনের মানে প্র্যাকটিক্যাল ব্যাপার। আইটির ক্ষেত্রে তোমার যদি skill থাকে লোকই তোমার কোম্পানি তোমাকে ধরে নিয়ে যাবে, হ্যাঁ, কিন্তু নন আইটির ক্ষেত্রে আসলে এখানে স্কিলের ডিফারেন্সটা খুব বেশি না। অতএব সেই ক্ষেত্রে আসলে নেটওয়ার্কিং, কে কাকে চিনে এবং ইন্ডাস্ট্রিতে এক ধরনের industry knowledge, these are very. তো সেই জায়গাটায় নন আইটির ক্ষেত্রে নেটওয়ার্কিং করাটা very important. Can be through social media, it can be through other media, other society, other kind of activities, বিভিন্নভাবে হতে।